কিছু নিতে গেলে কিছু দিতে হয়, বুঝতে পেরেছেন? কিছু নিতে গেলে কিছু দিতে হয়। খাজা গরিব নওয়াজ বলছেন যে আমি এই রকম আল্লাহর ওলি গরিব নওয়াজ হয় নাই, 20 বছর পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনার পায়ের জুতো সাফ করেছে 20 বছর। আপনি কেবলমাত্র পীরের হাতে মুরিদ দিয়ে আমি বড় লোক হব, ছেলে যেন ডাক্তার হয়, না হয় ইঞ্জিনিয়ার হয়, যেন আমেরিকায় চাকরি করে। আমরা তো এখন এই উদ্দেশ্য নিয়ে পীর ধরি বাবা, আল্লাহকে পাবো বলে, আর পীরের একটাও কথা মানতে পারি না। শুনুন, পীর মুরিদির সম্পর্কটা কেমন। বাস্তবে যদি আপনি মুরিদ হন আর পীর যদি বাস্তবের পীর হয়, ও পীরও আল্লাহওয়ালা আর ও মুরিদকেও আল্লাহর দরবারে পৌঁছে দেবে। হযরতে মাহবুব আউলিয়া আল্লাহ বেশি করিও, সুবহান আল্লাহ বেশি পড়িও, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকম আল্লাহর জিকির ও আজকার তোমরা বেশি বেশি করিও। সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে কি জান্নাতের বাগান আছে? এখন যদি বলা হয় অমুক জায়গাটা দুনিয়াতে জান্নাতের বাগান, তো বিশ্বের এক নম্বর ধনী, তার নামটা জানেন? লন্ডন বাড়ি, ব্রিটেন দেশের লন্ডনে তার বাড়ি। নামটা হলো তার বিল গেটস, কম্পিউটারের ব্যবসা। সব জায়গাটাকে কিনে নিবে, আমাদেরকে কাউকে যেতে দিবে না। কিন্তু তার ভাগ্যে এই জায়গা জুটবে জি না। ভারতবর্ষের এক নম্বর ধনী অনিল আম্বানি, মুকেশ আম্বানি, আজিম প্রেমজি, এরকম বড় বড় শিল্পপতি ওই জায়গাটাকে কিনে নেবে, কিন্তু তাদের ভাগ্যে জুটবে? জুটবে না। ওটা আমার আপনার মতো গরিব মুসলমানেরই সৌভাগ্যে জুটবে। নবী আমার বলেন যে যেখানে পাঁচজন মুসলমান বসে, কিছু মুসলমান বসে আল্লাহ আল্লাহ করে, কি করে জোরে বলুন, কি করে জোরে বলুন? নবী আমার বলেন যে যেখানে মুসলমানরা বসে সুবহান আল্লাহ পড়ে, জোরে বলুন, আর একটু জোরে সুবহান আল্লাহ বলুন। মায়েরা আসতে আপনারা জোরে বলুন, জোরে বলুন সুবহান আল্লাহ। নবী আমার বলেন যে জায়গায় মুসলমানেরা আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, কালেমা তাইয়্যিব লা ইলাহা, সবাই পড়ুন লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দয়ার নবী বলেন, ও মুসলমান শোনো শোনো, যেখানে মুসলমানেরা বসে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ পাকের গুণগান করে, সেই জায়গার সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। সে জায়গা আমি নিয়াজ আহমদের তরফ থেকেই অনুষ্ঠিত হোক, আর পীর সাহেব কেবলা মুফতি সারিয়া খান সাহেবের তরফ থেকেই অনুষ্ঠিত হোক, ও জায়গাটা কিন্তু সারিয়া খানের বাবারও নয়, নিয়াজ আহমদের বাবারও নয়। ও জায়গা হলো আমার রাসূলুল্লাহর এবং আমার আল্লাহর।
তাই এখানে এসেছেন, কালকে আপনারা পাবেন না। অনেককে দেখছি ওপরে বসে আছে, এসে নিচে বসতে পারেন। এত সুন্দর প্যান্ডেল করা আছে, এত সুন্দর ব্যবস্থা, এসে বসে কিছু আল্লাহ আল্লাহ রসুলের গুরুত্বপূর্ণ কথাগুলো যদি শোনেন তাহলে আপনার ইমানটা তাজা হবে। আর একটা হাদিস শোনায়, বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর 778 হাদিস নম্বর 2238 এর মধ্যে হাদিসটা লেখা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা ইউদআ ইলাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউহাম্মিদুনা আল্লাহ ফিস সাররা ওয়াদ দাররা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আমার ভাষা নয়, যেটা আপনি শুনলেন ইয়া আমার নবীর ভাষা। নবী আমার বলেন আহিব্বুল আরব আলী সালাস, ইংরেজি নয়, ফার্সি নয়, জাপানি নয়, চাইনা নয়, গুজরাটি নয়, বাংলা নয়। নবী বলেন আরবিকে তিনটি কারণে ভালোবাসো। কবরে যাবে, কবরে ভাষা হবে আরবি, কোরআনের ভাষা আরবি, জান্নাতীদের ভাষা আরবি, আর আমার নবীর ভাষা, জোরে বলুন আমার নবীর ভাষা, নবীর ভাষা আরবি ভাষা। নবী আমার বলেন যে কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আমার একদল বান্দা আছে, তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য প্রথম লাইনে জায়গা দাও। আল্লাহ তাআলা বলবেন এই বান্দারা আগে জান্নাতে যাবে, তারপরে অন্য কেউ টিকিটটা পাবে। জান্নাতে যাওয়ার টিকিট আগে কারা পাবে? শুনুন, নবী আমার বলেন আল্লাযীনা ইউহাম্মিদুনা আল্লাহ ফিস সাররা ওয়াদ দাররা। আমাদের জীবনে দুটি অবস্থা হয়, প্রত্যেকটা মানুষের জীবনে দুটো অবস্থা। এক, হয় সুখে আছি, না হয় দুঃখে আছি। সুখ আর দুঃখ নিয়ে আমাদের এই জীবনটা গঠিত। তৃতীয় কোন অবস্থা আছে জানা আছে আপনার? তৃতীয় অবস্থা কিছু নাই। হয় সুখে আছে কেউ, না হয় দুঃখে। মাথা ব্যথা, দুঃখ। হ্যাঁ, শ্বশুরের সামনে জামাই মারা গেছে, বড় দুঃখে। বাবার সামনে ছেলে মারা গেছে, বড় দুঃখে। আবার ব্যবসাতে এক বছরের মধ্যে 1 লাখ টাকা লাভ হয়ে গেল, বড় আনন্দে, যে তাই না? ছেলে আছে বোম্বাইয়ে, বড় একটা সুন্দর কাজ পেয়েছে, প্রত্যেক মাসে 50,000 করে পাঠায়, এ বুড়া বাপও জোয়ান হয়ে যাবে। হ্যাঁ, হবে না? টাকা এমন একটা জিনিস, পকেটে টাকা থাকলে বুড়োও জোয়ান হয়ে যায়। আর দুঃখ এমন একটা জিনিস যে যুবকও বৃদ্ধ হয়ে যায়। বুঝতে পেরেছেন? তাই শুনুন, দয়ার নবী আমার বলেন যে সুখ আর দুঃখ আল্লাহর দেওয়া। সুখ অবস্থাতেও যারা আল্লাহ আল্লাহ করে আর দুঃখ অবস্থাতেও যারা আল্লাহ আল্লাহ করে, ওই বান্দাকে আল্লাহ এত ভালোবাসবেন, আগে ওই বান্দা জান্নাতে যাবে, তারপরে অন্য কেউ যাবে। সুতরাং সুখ আর দুঃখ আসবেই, প্রত্যেক অবস্থাতেই পড়ুন আলহামদুলিল্লাহ।
সুখ দুঃখে আপনি আল্লাহর গুণগান করুন, আল্লাহ খুশি হয়ে যাবে। বাবা আমার, আমরা হলাম মুমিন এবং মুসলমান। আর খাস করে এই ফিতনার যুগে, এখনকার যুগটা বড় কঠিন যুগ বাবা আমার। হ্যাঁ, সবাই হাদিস জাননেওয়ালা, সবাই কোরআন জাননেওয়ালা, কিন্তু সঠিকভাবে যদি আপনি জিজ্ঞাসা করেন, একজন বলছে যে বুখারী শরীফের এত নম্বর হাদিস, এত নম্বর হাদিস, আমি বললাম তুমি বুখারী দেখেছো? যা নেটে দেখেছি। না, দূর গাধা, ও নেটে তো আমার মতো কোনো আলেম ছেড়েছে। হ্যাঁ, বুখারী শরীফ এত বড়, তোমাকে আমার বাড়ি থেকে এনে দেবো, তুমি একটা লাইন পড়ে দাও, ক্ষমতা নাই। বুঝতে পেরেছেন? নেটে দেখে নিয়েছে হাদিস নাম্বার 2265, ওইটা আওড়াইছে। হ্যাঁ, তো এই অল্প বিদ্যা বড় ভয়ঙ্করই হয়। একটা স্কুলের পাশে একটা রাখাল, রাখাল জানেন তো? রাখাল গরু ছাগল চড়ায়। স্কুলের পাশে বড় মাঠ আছে, একটা রাখাল গরু ছাগল চড়ায়। তো টিফিনের সময় ছেলেরা বেরোয়, কোনো কোনো সময় ইংরেজি টিংরেজি বলে। হ্যাঁ, তো রাখালটা বলছে যে আমাকে ইংরেজি শিখিয়ে দিবি? তো ছেলেগুলোকে বলছে, ওই ছেলেগুলো বলছে যে তুমি আর কি ইংরেজি শিখবে, তুমি গরু ছাগল চড়াচ্ছ, স্কুলে পড়তে হবে। তবে বলছে না, আমাকে কিছু শিখিয়ে দে। তাহলে বলছে তিনটে জিনিস শিখে নাও, yes, no, very good. Yes মানে হ্যাঁ, মানেটা ওকে বলেনি, নো মানে না, ভেরি গুড মানে খুব ভালো। এবারে ও যে বাড়ির রাখাল, ওই বাড়ির মালিকের টাকা চুরি হয়েছে। তোকে বলছে, এই বাড়িতে অন্য কেউ তো আর নাই, তুই আছিস, টাকা চুরি করেছি? এ বলছে খালি ইংরেজি আমাকে করতে হবে। তা বলছে ইয়েস। বলছে দিবি না? বলছে না। বলছে পিটাবো তোকে। তা বলছে ভেরি গুড। বাবারে, ও তো শিক্ষিত লোক। তাহলে বলছে টাকা চুরি করেছে, ও বলছে দেবো না, আবার মারবো, তা বলছে খুব ভালো। হ্যাঁ, লেগে গেল ওকে পিটাতে। তা বলছে মারছো কেন? তা বলছে এই গাধা, তুই তো টাকা নিয়েছিস, তুই তো বললি যে দেবো না, তুই তো বললি যে মারলে খুব ভালো হয়, তাই তোকে মারতে আরম্ভ করলাম। বলছে আমি এর মানে কিছুই জানি না, আমি টাকাই নিয়ে নি। বুঝতে পেরেছেন অল্প বিদ্যা কত ভয়ঙ্করই হয়? হ্যাঁ, ঠিক আজকাল এইরকম অবস্থা। তাই বাবা আমার এখন কাল বৈশাখী। হ্যাঁ, গত পরশু কলকাতায় আমি ছিলাম, দেখছি খুব কালবৈশাখী চলছে। এই কালবৈশাখীতে দেখবেন একটা কাগজের পাতা উড়তে উড়তে একটা বড় পাথরের নিচে ঢুকে গেছে। হ্যাঁ, কালবৈশাখী ঝড়, ওই যে কাগজটা ঢুকে গেছে ভিতরে, ওই কাগজটাকে সাইক্লোন ঝড় হোক, কালবৈশাখী ঝড় হোক, আরো অন্যান্য তুফান হোক, ওই কাগজের টুকরোটাকে আর হিলাতে পারবে? পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। কেন? ও একটা বড় পাথরের নিচে আশ্রয় গ্রহণ করেছে। মুসলমান, একটা ছোট্ট কাগজের টুকরো রাস্তায় যদি পড়ে থাকে, ওকে সাইক্লোন কি কালবৈশাখী কি সামান্য বাতাস ওকে উড়িয়ে ফেলবে, কিন্তু একটা পাথরের নিচে ছোট্ট কাগজের টুকরো যদি লুকিয়ে যায়, আশ্রয় গ্রহণ করে, আশ্রিত হয়, কালবৈশাখী আসুক, ঝড় আসুক, তুফান আসুক, সাইক্লোন আসুক, তাকে উড়াতে পারবে না। আজকে আমাদের ইমানের উপরে শয়তান রাত্রে আক্রমণ করে, দিনে আক্রমণ করে, সন্ধ্যায় আক্রমণ করে, দুপুরে আক্রমণ করে, বিভিন্ন দিক থেকে আজ সোশ্যাল মিডিয়ায় আমাদের ইমানের ওপরে আক্রমণ চলা হয়। কিন্তু বা মুসলমান, আপনি যদি খাজা গরিব নওয়াজের সিলসিলায় বা আপনি সিলসিলা আশরাফিয়াতে বা কাদরিয়া সিলসিলায় বা আমার আলা হযরতের সিলসিলায় যদি বাইআত গ্রহণ করেন, ওই বাইআত গ্রহণ করা আপনার ওই পীর হয়ে গেল বড় পাথর। ওই পাথরের নিচে আপনার ইমানটাকে আশ্রয় দিলেন, এ যতই তুফান আসুক না কেন, যতই ঝড় আসুক না কেন, আপনার ইমানকে কেউ খেতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। মুসলমান জানা কি গেল যে আমি যদি কোনো পীরের হাতে মুরিদ হয়ে যাই, কাদরিয়া সিলসিলায় হোক বা চিশতিয়া সিলসিলায় হোক, কোনো হাক্কানি পীরের হাতে হাত দিয়ে বাইআত গ্রহণ করি, তাহলে আমি একটা বড় পাথরের নিচে আশ্রয় গ্রহণ করলাম, আমার ইমান কোনোদিন ধ্বংস হবে না, আমার ইমান কোনোদিন শেষ হবে না। আর এই অমূল্য সম্পদ ইমান নিয়ে দুনিয়া থেকে গেলে আমি জান্নাতি হয়ে যাব। তাই মুসলমান পারলে যে কোনো মুফতি সারিয়া খানের হাতেই হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে, এটা হয়তো আমি আপনাকে বলছি না যে কম্পালসারি, প্রয়োজন পড়লে হবেন, না হলে আরো কোনো হাক্কানি পীরের হাতে হাত দিয়ে আপনি বায়াত গ্রহণ যদি করেন, তাহলে আপনার ইমানটা দুনিয়াতে বেঁচে যাবে, আর আখেরাতে কি লাভ হবে? আমার খাজা গরিব নওয়াজ কাবা শরীফে রাত্রি 2টো 3টের সময় আল্লাহ দরবারে কাঁদছে, আল্লাহ আমাকে তো উসমান হারুনি পীর ও মুর্শিদ বানিয়ে দিয়েছে আল্লাহ, হাজার হাজার লাখো লাখো আমার ভক্ত হবে আল্লাহ, তাদের কি হবে? আল্লাহ তাআলা তখন বলেছিলেন, এ মঈনুদ্দিন, তুমি জান্নাতি, আর তোমার সিলসিলায় যারা দাখিল হবে তারা জান্নাতি। আমার গাউসে আজম তিনি বলেছিলেন, আল্লাহ আমি তো তোমার নেক বান্দা হয়ে গেছি, কিন্তু আমাকে অনেকে ভালোবাসবে, আমার সিলসিলায় বায়াত গ্রহণ করবে। আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আব্দুল কাদের জিলানী তোমাকে যে ভালোবাসবে, তোমার সিলসিলায় যারা বায়াত গ্রহণ করবে তারা সবাই জান্নাতি হয়ে যাবে। তো আখেরাতে আপনি জান্নাতি হয়ে যাবে। মুসলমান, আপনাকে আমি হাদিস শোনাবো যে পীর ও মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করলে আমরা কতটা লাভবান হব। তবে হ্যাঁ, একটা হাদিস আপনাকে শোনাই যে আমরা দরুদ শরীফ আর সুবহানাল্লাহ বলতে বড় কৃপণতা করছি, পয়সা লাগছে? আচ্ছা জোরে বলুন তো সুবহানাল্লাহ, হাত তুলে সবাই, সবাই বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ পড়ার নেকিটা কত শুনুন, একটা হাদিস শুনুন। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর 225 হাদিস নম্বর 2229 এর মধ্যে হাদিসটা লেখা। আন সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াজিজু আহাদুকুম কুল্লা ইয়াউমিন আলফ হাসানা ফাসালা সাইলুম মিন জুলাসি কাইফা ইয়াকসুবু আহাদুনা কুল্লা ইয়াউমিন আলফ হাসানা ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান ইউসাব্বিহু মিয়াতা তাসবিহ ইউকতাবু লাহু আলফ হাসানা আও ইউহাত্তা আনহু আলফ খাতিয়া। হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন যে আল্লাহর রাসূল মসজিদে নববীতে বসে আছেন আর সাহাবায়ে কেরাম আমার নবীজির মুখমণ্ডল দর্শন করছেন, চেহারায়ে ওয়াদ্দুহা দর্শন করছেন আর নবীজির মুখ মোবারক থেকে যে বাণীগুলো বের হচ্ছে শুনছেন। নবী আমার বললেন, ও আমার সাহাবা, দিনে তোমরা কি 1000 নেকি কামাতে পারবে নাকি বলো? একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গরিব মানুষ, পারিবারিক কাজ করি, সামাজিক কাজ করি, সাংসারিক কাজ করি, নবী গো 1000 নেকি কামানো আমাদের জন্য বড় কঠিন। আল্লাহর নবী বলেন, না না না, আল্লাহর দয়া, আল্লাহর রহমত আমাদের তোমাদের কাছে বড় নিকটে। ও মুসলমান শোনো, কোন মুসলমান দিনে যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে, কি পড়তে বললেন জোরে বলুন? দয়ার নবী বলেন, কোন মুসলমান দিনে যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে, আমার আল্লাহ তার আমলনামায় 1000 নেকিকে লিখে দেন। আর আল্লাহর রহমত শুধু এখানেই শেষ নয় মুসলমান, তার আমলনামা থেকে 1000 গুনাহকে মুছে ফেলা হয়। তাই সুবহানাল্লাহ পড়তে গেলে এই নেকিটা পাওয়া যায়। আর দরুদ শরীফ পড়ার একটা হাদিস বলি, বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর 87 হাদিস নম্বর 8000 হাদিস নম্বর 887। আন আনাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত হুত্তাতান ওয়া আশারা খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত। দয়ার নবী আমার বলেন, মুসলমান, কোন মুসলমান আমি নবী আমার মধুমাখা নামে, আমার মিষ্টি মিষ্টি নামে যদি একবার দরুদ শরীফ পড়ে, কতবার বললেন জোরে বলুন, কতবার বললেন? আপনি একটু বললে আপনার ঘুমটা ভাঙবে আর আপনার ইমানটা তাজা হবে, বুঝতে পেরেছেন? কতবার বললেন? নবী আমার বলছেন, কোন মুসলমান আমার উপরে যদি একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টা নেকি লিখে দেন। আর শুধু এখানেই শেষ নয়, আল্লাহর রহমত 10টি গুনাহ মুছে ফেলা হয়। আল্লাহর রহমত শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাকে জান্নাতি বানান, আর জান্নাতে তার প্রমোশন হয় 10টি মর্যাদা। অর্থাৎ নবীর উপরে একবার দরুদ শরীফ পড়লে 10টি নেকি পাওয়া যায়, 10টি গুনাহ মাফ হয়ে যায়, আর 10টি পদমর্যাদা বেড়ে যায়। তাই আপনি থাকবেন এই ভান্ডা কলোনি পড়ার সরজমিনে, মনটা যেন পৌঁছে যায়, সবাই পড়বেন আমার নবীর উপরে দরুদ শরীফ, যেন আমরা মদিনায় পৌঁছে যাই। পড়ুন দরুদ শরীফ, তারপরে নাতে রসুল শোনাবো, তারপরে কিছু গুরুত্বপূর্ণ হাদিস আপনাকে শোনাবো। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। ওগো সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, আর খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, হাত তুলে বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, আর খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে আরাম করেন, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না।
মদিনা শরীফের মাটিটা কত গুরুত্বপূর্ণ, আমার আলা হযরতকে জিজ্ঞাসা করুন। আলা হযরত বলো, মদিনা শরীফের মাটিটার কতটা গুরুত্ব? তিনি ছিলেন আশিকে রাসূল। আলা হযরত উঠতেন নবীর নামে, বসতেন নবীর নামে, জাগতেন নবীর নামে, লিখতেন নবীর নামে, পড়তেন নবীর নামে। যার 24টি ঘন্টা অতিবাহিত হতো নবীর মহাব্বতে। তিনি বলেন, हरम की ज़मीं और कदम रख के चलना, अरे सर का मौका है वो जाने वाले, चमक तुमसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। বলছে মদিনার মাটিতে পা দিয়ে নয়, যদি মাথা দিয়ে চলি মদিনা শরীফের মাটির হক আদায় করতে পারবো না। আর এটা তিনি শুধু কবিতাতেই তিনি বলেননি, হাদিস শুনুন।
বিখ্যাত হাদিসের কিতাবে হাকি শরীফ পাতা নম্বর 163-এর মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে। আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইসতাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনা ফালইয়ামুত বিল মাদিনা ফাইন্নাহু মান ইয়ামুত বিল মাদিনা ফাআনা আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামা।
নবী পাককে আমরা চিনতে পারি না, হ্যাঁ, রাসূল পাককে আমরা জানি না। আল্লাহ আল্লাহ আপনাকে শোনাবো নবী পাককে কে কে চিনেছে। আল্লাহ দয়ার নবী কেমন, তবে তিনার মদিনা শরীফের বরকতটা শুনুন। যে মদিনা শরীফে আমার নবীর চরণধুলি পড়ে, সেই চরণধুলি নেবার জন্য তো আল্লাহর আরশ পর্যন্ত লালায়িত। হ্যাঁ, মিরাজ শরীফের রাত্রে আমার রাসূল পাক নিজের চরণধুলি পৌঁছান আল্লাহর আরশে আজমে। সেই মদিনার গুরুত্বটা কত শুনুন। দয়ার নবী বলেন, মানিস্তাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনা ফালিয়ামুত বিল মাদিনা ফাইন্নাহু মান ইয়ামুত বিল মাদিনা ফাআনা আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামা। দয়ার নবী বলেন, কোন মুসলমান মদিনার মাটিতে এসে যদি মারা যায়, নবী আমার বলেন, কাল হাসরের ময়দানে আমি আমার ওই আশিকের হাতটা ধরবো আর তাকে বেহিসাব জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনায় একটা জায়গা আছে, ওই জায়গাটা সবাই কিনবে সম্ভব নয়। বিশ্বের বড় ধনী বিল গেটসের ক্ষমতা নাই, ভারতের বড় ধনী বড় শিল্পপতি তারাও পারবে না, বিশ্বের বড় বড় শিল্পপতিরা ওই জায়গাটা কিনতে পারবে না। বড় বড় ইমামেরা এই কথা লিখেছেন। বিখ্যাত কিতাব, কিতাবটার নাম মিরকাত, লেখক মোল্লা আলী কারি হানাফি মাক্কি রহমাতুল্লাহ আলাই, 8 খণ্ডে বিভক্ত মিশকাত শরীফের ব্যাখ্যা বই, মিরকাত কিতাবের দ্বিতীয় খণ্ড, পাতা নাম্বার 222-এ এই কথাটা লিখেছেন। বিখ্যাত কিতাব মক্কা নগরীর কিতাব, 2 খণ্ডে বিভক্ত, রাসূলুল্লাহর জীবনীর উপরে আরবি ভাষায় লেখা, কিতাবটার নাম নুজহাতুল মাজালিস, দ্বিতীয় খণ্ড, পাতা নাম্বার 225-এ এই কথাটা লেখা। বিখ্যাত কিতাব শাম দেশের কিতাব, 12 খণ্ডে বিভক্ত, কিতাবটার নাম ফাতাওয়ায়ে শামী, তৃতীয় খণ্ড, ফাতাওয়ায়ে শামী প্রথম খণ্ড, পাতা নাম্বার 380-তে এই কথাটা লেখা। আর বিখ্যাত ইমাম হযরতে মুহাদ্দিস আব্দুল্লাহ দাহলভী রহমাতুল্লাহ আলাই ফার্সি ভাষায় 2 খণ্ডে রাসূলুল্লাহর জীবনীর উপরে বই লিখেছেন, কিতাবটার নাম মাদারিজুন নবুওয়াত, প্রথম খণ্ড, পাতা নাম্বার 335-এ এই কথাটা লেখা। আর আমার আলা হযরত আকায়ে নেমত মাদান ইলম হিকমত ইমামে আহলে সুন্নাত ইমামে ইশক মুহাব্বত ইমামে আহমদ রাজা খা ফাযিল বারেলভী আলাইহি রহমত রিজওয়ান নিজের যুগের শ্রেষ্ঠ কিতাব লিখলেন, 12 খণ্ডে বিভক্ত। সেই কিতাবের তৃতীয় খণ্ড, কিতাবটার নাম ফাতাওয়া রাজাবিয়া, তৃতীয় খণ্ড, পাতা নাম্বার 365-তে এই কথাটা লেখা। এই সমস্ত আলেমেরা বলেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, মদিনায় একটা জায়গা আছে, ওই জায়গাটা কাবা ঘরের চেয়ে, ওই জায়গাটা বাইতুল মুকাদ্দাস মসজিদের চেয়ে, ওই জায়গাটা 7 জমিনের চেয়ে, ওই জায়গাটা 7 আসমানের চেয়ে, ওই জায়গাটা 8 জান্নাতের চেয়ে, এমনকি ওই জায়গাটা আল্লাহর আরশ কুরসির চেয়েও বেশি উত্তম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত।
এই সমস্ত আলেমেরা বলেন যে মদিনার ওই জায়গা, যে জায়গাটার সাথে আমার রাসূলুল্লাহর শরীরের কানেকশন, নবী আমার মদিনা শরীফের যে মাটিতে নিজের শরীর মোবারককে রেখে আরাম করছেন, রসুল পাকের শরীর মোবারকের নিচের মাটিটা কাবা ঘরের চেয়ে, সাত জমিনের চেয়ে, বাইতুল মুকাদ্দাস মসজিদের চেয়ে, সাত আসমানের চেয়ে, আট জান্নাতের চেয়ে, আল্লাহর আরশ কুরসির চেয়েও বেশি উত্তম। এই জন্য কবি বলেন,
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর চরণ ধুলি পেয়ে হল মদিনা, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর একজন ওলি ছিলেন আমাদের এই ভারতবর্ষের খুব বড় পর্যায়ের ওলি, তিনাকে মাহবুবে আউলিয়া বলা হয়। তিনি হলেন মাহবুবে এলাহি। তিনার নাম হযরত নিজামুদ্দিন মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই। দিল্লিতে তিনার মাজার শরীফ। তিনার ওই চত্বরটার নামই হলো নিজামুদ্দিন। এই নিজামুদ্দিনের নামে একটা রেল স্টেশন তৈরি হয়েছে দিল্লিতে, নিজামুদ্দিন মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই। তিনার এক মুরিদ রাত্রেবেলায় তিনার সেবা যত্ন করতেন। শুনুন আল্লাহর ওলিরা কেমন হয়।
তিনার সেবা যত্ন করতেন। তো সেই মুরিদটাই একদিন উজুর পানি রেখে দিলেন। হুজুরের যা যা দরকার তসবি, রাত্রের বেলায় যা দরকার, কারণ আল্লাহর বলিরা কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রে জেগে আল্লাহর ইবাদত করেন, আর সিয়ামুদ দাহার দিনের বেলায় রোজা রাখেন। এ হলো আল্লাহর ওলিদের গুণ বা সিফাত। মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই তিনি মুরিদকে বলছে, বাবা আজকে উজুর পানি রেখে দিলে, তসবি রেখে দিলে, যা যা দরকার কি করবে তুমি? তা বলছে, হুজুর একটু আমি বাড়ি যেতাম। বলছে কেন বাবা? তা বলছে আমার মেয়ের বিয়ে, টাকা পয়সা আছে? বলছে হুজুর ওইটাই তো, টাকা পয়সা কিছু নাই, মেয়ের অলংকার করতে হবে, বরযাত্রী আসবে তাদের খাওয়াতে হবে, আত্মীয় স্বজন আসবে তাদের খাওয়াতে হবে, হুজুর আমার কাছে একটাও টাকা নাই। বাবা তুমি বিয়ে কি করে দিবে গো? তা বলছে হুজুর কিছু পারতেন না টাকা পয়সা দিতে? নিজের টাকার ব্যাগটা দেখছেন, আল্লাহ বালা যা আসে খরচ করে দেন। বলছে বাবা এই টাকার ব্যাগেও তো টাকা নেই। তা বলছে কি করা যায়? বলছে হুজুর কি করে মেয়ের বিয়ে দিব? তা বলছে এক কাজ কর, আমার পায়ের খড়ম দুটোকে নিয়ে নে, পায়ের জুতো দুটোকে নিয়ে নে। কাঠের খড়ম, কাঠের খড়ম।